মাত্র পঁয়ত্রিশ টাকায় মুরগির বাচ্চা কিনুন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Adar, welcome to my new blog. তো চলে আসলাম আপনাদের জন্য কোনো একটা আপডেট ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদের দেখাবো সবচেয়ে কম দামে মুরগির বাচ্চা। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন কিছু মুরগির বাচ্চা এখানে রাখা আছে। তো এইগুলো মুরগির বাচ্চা আপনার গিয়া পার পিস একশো টাকা থেকে একশো বিশ টাকা বিক্রি করে থাকে তারা। আর এই হাটটা হলো শফিপুর পাখির হাট। এই হাট আপনার প্রতি বৃহস্পতিবার আপনার গিয়ে ব্রিজের নিচে বসে। তো এইখান থেকেই আপনি আপনার সকল পাখি থেকে শুরু করে আপনি এখানে আপনার গিয়া মুরগির বাচ্চা পেয়ে যাবেন। এই হাটে আপনি কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত মুরগির বাচ্চা পেয়ে যাবেন। সর্বনিম্ন পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো টাকা বা দেড়শো টাকার ভিতরে আপনি মুরগির বাচ্চা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আরো কিছু মুরগি। তো এইগুলা মুরগি আপনার গিয়া পার পিস একশো আশি টাকা করে বিক্রি করে। এইগুলো আপনার গিয়া হলো মাঝারি সাইজের মুরগি। এই হাটে আপনি সকল প্রকার মুরগি এখান থেকেই পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনার নিলে খুব কম মূল্যে নিতে পারবেন। আর তার পাশাপাশি এই হাটে আপনি কবুতরের খাঁচা বা মুরগির খাঁচা যেটাই বলেন না কেন সব খাঁচা পেয়ে যাবেন। এখানে আপনি ছোট খাঁচাও পাবেন, আবার বড় খাঁচাও পাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানেও কিছু মুরগি রাখা আছে। তো এই মুরগিগুলো আপনার গিয়া পার পিস নব্বই টাকা থেকে একশো বিশ টাকায় বিক্রি করছে। তো যখন মুরগি নেবেন অবশ্যই দেখে শুনে তারপরে নেবেন। আর এই এক হাট থেকেই আপনারা মুরগির জন্য ভ্যাকসিন, তারপরে মুরগির মেডিসিন, মুরগির খাবার সব এখানেই পেয়ে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আপনার মুরগির সকল প্রকার ভ্যাকসিন ওষুধ এখানে রাখা আছে। আর তার পাশে রাখা আছে এখানে মুরগির পোলট্রির খাবার। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে সবকিছুই রাখা আছে। আর এই হাটে সবচেয়ে কম মূল্যের মুরগি বাচ্চাগুলো হলো এগুলা, মাত্র পঁয়ত্রিশ টাকায় মুরগির বাচ্চা কিনুন। তো এইগুলা মুরগির বাচ্চা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকায় বিক্রি করে। তো এইগুলা হলো আপনার জিরো সাইজ, মানে এইগুলা বয়স আপনার গিয়া দুই থেকে তিন দিন হবে। তার পাশাপাশি আপনার এখানে হাঁসের বাচ্চাও পাবেন। হাঁসের বাচ্চা আপনার গিয়া পার পিস তারা পিস বিক্রি করে পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে আপনার মূলত সখীপুর পাখির হাট। তো এইখানে আপনার গিয়া হাট দুইটা বসে, মানে দুই পাশে, এক পাশে আপনাকে কবুতরের হাট বসে, পাখির হাট বসে, আরেক পাশে আপনার গিয়া হাঁস মুরগি এইগুলার হাট বসে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে মূলত আপনি সকল হাঁস মুরগি সবকিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো আজকের জন্য আপনাদের জন্য এই ছিল আপডেট ভিডিও। দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।